Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. তো আশা করছি এতদিনে তোমরা বিয়ের তোড়জোড় থেকে শুরু করে সমস্ত ভ্লগই তোমাদের দেখা হয়ে গেছে। না দেখা থাকলে আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর এখন কোয়েশ্চেন হচ্ছে, আমি এতদিন পরে এই মানে ধরো বিয়ে, তার সাথে বধূবরণ, বৌভাত, Reception-এর ভ্লগগুলো কেন একসাথে আপলোড করছি? মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, যেসব মানে হেলথ ইস্যুজ অনেক কিছু হয়ে গেছে, যেগুলোর একটা আপডেটও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি ওটা নিয়ে একদমই আর কোনো কথা বলতেই চাইছি না। আমি মানে এখনও কথা বললে যেন ট্রমাটাইজ হয়ে যাচ্ছি, মানে একটা ছোট্টখাট্ট যুদ্ধ পার করে এসেছি বলতে পারো। যাকগে, ওসব এখন বাদ দাও। আজকের ভ্লগে আমি তোমাদের সাথে একদম সমস্ত কিছু একসাথে শেয়ার করে দেবো, মানে বিয়ে, বৌভাত, তার সাথে সাথে বধূবরণ, Reception, সমস্ত কিছু শেয়ার করে দেবো। তো এখন যদিও বা ভ্লগটা এখান থেকে স্টার্ট নয়, একটুখানি পেছনে যাওয়া যাক। আর যেহেতু 31 জানুয়ারিতেই বিয়েটা ছিল, সেই দিন মা বাপিরও অ্যানিভার্সারি, বিয়েবাড়ি উপলক্ষে অ্যানিভার্সারিটা একদমই সেলিব্রেশন হবে না, এটা তো হতেই পারে না। আমি এক মানে ছোট্ট করে হলেও একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম। তো ইয়েস, মা আর বাপির জন্য আমি এরকম একটা কাস্টমাইজ কেক অর্ডার করেছিলাম, আর ছোট্ট করে হলেও সুন্দর করে সারপ্রাইজটা দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, তারপরে বেরোনোর আগে জাস্ট ছোট্ট করে একটুখানি কেক কাটিং হয়েছে। তো চলো এরপরে বিয়েবাড়ির ভ্লগে পুরোটা আসা যাক। তো বিয়েবাড়িতে একদমই কম ক্লিপিংস তোলা হয়েছে বললেই চলে। তো এখন তোমরা এতক্ষণ ধরে যে ক্লিপিংসটা দেখলে সেটা হচ্ছে আমাদের বরযাত্রীদের welcome হচ্ছে। তো আমরা সবাই একসাথে হেঁটে হেঁটে যাচ্ছি, সুন্দর একটা লাইটের গেটও ছিল। তারপরেই আমি একদম ক্লিপিংস তুলেছি আমাদের খেতে বসার। তোমরা মেনুটা একটুখানি পজ করে পড়ে নিতে পারো চাইলে। তারপরে আমি অনেক ম্যানেজ করে তোমাদের সাথে সিঁদুরদানের একটা ছোট্ট ক্লিপিংস শেয়ার করছি। আমি একটাও ভালো করে কোনো ভ্লগের ক্লিপিংস নিতে পারিনি, তাও তোমাদের জন্য ম্যানেজ করে এটা শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এরপরে আসা যাক বধূবরণ পার্টে।
ওইটা আমার বড়দি ননদের যাই হবে।
একটু সাইডে এই দেখি।
লাইটটা কি হলো?
কারেন্ট চলে গেল। তো বধূবরণের যা যা রিচুয়ালস হয় সেই সমস্ত কিছু তো দেখলেই। তারপর আমরা এখন এসছি লজে, কারণ বউ ভাত থেকে Reception সমস্ত কিছুটাই লজে হবে। তো এখন লজটা মোটামুটি সাজানোর আর কি সাজগোজ চলছে লজটার। তো দেখতেই পাচ্ছ কেমন ডেকোরেশন হচ্ছে। আশা করছি লাইট লাগানোর পর আরও বেশি সুন্দর দেখতে লাগবে। তো তারপর আমরা এসে এসেই কাজে লেগে পড়েছি। আমরা এখানে সবাই মিলে, মানে আমি, মা, মাসি, রানী, এখানে দিদারা, এখানে আরও একটা মাসি, সমস্ত এখানে আমরা সবাই মিলে টিফিন সাজাতে বসেছি। মানে কনে যাত্রী যারা আসবে তাদের জন্য টিফিনগুলো এখন এখানে রেডি করতে হবে। তো সেই টিফিনে অনেক কিছুই বেশ ছিল, তবে এখন যেহেতু ভিডিওটা প্রায় 1-2 মাসেরও বেশি হতে চললো, তো আমার আর সিরিয়াসলি বলতে কিচ্ছু মনে নেই যে টিফিনে কী ছিল না কি। তো যাই হোক, আমরা এখানে টিফিন রেডি করতে বসেছি। প্রায় 60টার মতন টিফিন ছিল। আমরা এখানে সমস্ত কিছু, মানে একদম প্যাকেট করা থেকে শুরু করে টিফিন তার মধ্যে ভরা থেকে শুরু করে সমস্ত কিছু করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে বউ ভাতের পালা, মানে ভাত কাপড়ের যে দায়িত্বটা হয় সেটাই হচ্ছে এখন হবে। তো এখন তোমরা এটা দেখো, তারপরে আবার আসছি।
হালকা ঘুম, একটু আওয়াজ হলে না।
তো সকালবেলা ভাত কাপড়ের অনুষ্ঠান তো দেখলেই, তারপর আমি গিয়েছিলাম মেকআপ আর্টিস্টের কাছে সাজতে। আমি যেহেতু সালোয়ার পরেছিলাম, তো আমি আমার লুকটা একদমই সিম্পল রেখেছি। খুব একটা মানে ভারী ভরকম মেকআপ আমি একদমই পছন্দ করি না। আমি লাইটের ওপরই মেকআপ করতে বেশি পছন্দ করি। তো এই হচ্ছে আমার আউটফিট। অবশ্যই জানিও কেমন লাগছে। আমি আমার আজকের লুকটা নিয়ে ভীষণ স্যাটিসফাইড। তো চলো এখন বেরোনো যাক, তোমাদের সাথে ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো এখানে আমরা লজে চলে এসেছি। এইটা হচ্ছে রানীর আউটফিট। সবাই মোটামুটি এখন আমাদের সাথে সাথেই ঢুকছে আর কি। আর মাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। সকালবেলা তো তোমাদেরকে দেখিয়েইছিলাম যে কেমন লাগছে যখন সাজগোজ হচ্ছিলো। লজটা এখন পুরোপুরি লাইট দিয়ে সুন্দর ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমাদের সাথে পুরো ডেকোরেশনটা শেয়ার করছি।
মা রয়েছে।